আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আস্তে আস্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশ বা ভারতের অংশে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং কি পরবর্তীতে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আগামী 26শে মে রোজ রবিবার দুপুরের পরপর কিন্তু বাংলাদেশ ও ভারতের অংশে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশের কোন কোন জেলার উপর দিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আগামী 2 থেকে 3 দিনের আপডেট আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যার কারণে কিন্তু ভিডিওটি অনেকটাই লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা 26শে মে রোজ দুপুর 12টার সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের অনেকটাই কাছে চলে এসেছে, যার ফলে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, নোয়াখালী, ফেনী, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকে কিন্তু দুপুর 12টা থেকে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আমরা যদি সরাসরি বৃষ্টি মোড়ে যাই তাহলে দেখব কোন কোন জেলায় কখন কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এই ঘূর্ণিঝড়ের তৈরি ভারী নিম্নচাপ কিন্তু বাংলাদেশের দিকে দুপুরে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো দুপুর 12টার সময় দেখতে পাচ্ছেন এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা উৎপন্ন করতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি উৎপন্ন হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি 26 তারিখ দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের পুরো বাংলাদেশে কিন্তু হয়ে যাচ্ছে, এর বৃষ্টির তীব্রতা কিন্তু পুরো বাংলাদেশেই সরে যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটিতে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে দুপুর 2টার সময়। অর্থাৎ 26শে মে রোজ 26শে মে দুপুর 12টার সময় কিন্তু এদিকে বেশ ভালো লেভেলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো যদি বিকালের দিকে লক্ষ্য করি তো বিকেল 4টার সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ল্যান্ড কিন্তু করতে চলেছে। বাংলাদেশ ও ভারতের এই অংশগুলোতে কিন্তু ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু দুপুর পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনাতে দেখতে পাচ্ছেন বিকেল 4টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 26শে মে রোজ রবিবার। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, রাজবাড়ী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 9টার সময় দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে গভীরভাবেই। বিশেষ করে এদিকে রংপুরের দিকে কিন্তু নতুন করে বৃষ্টি আসতেছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে রাত 9টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনাতেও কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে রবিবার রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, রাত 3টের সময় যদি লক্ষ্য করি তবে আপাতত দেখা যাচ্ছে যে আগামী 26শে মে দুপুর পরপর কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। তবে যেহেতু এটা কিন্তু অনেকটা গতি পরিবর্তন করতেছে, প্রতিনিয়ত গতি কিন্তু পরিবর্তন করতেছে, যার ফলে কিন্তু এটা অনেক সময় আকপাস কিন্তু হতে পারে, হতে পারে 2 ঘন্টা এগিয়ে যাবে অথবা 2-3 ঘন্টা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভব। 26শে মে রোজ রবিবার রাত 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, পিরোজপুর, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে কক্সবাজার, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে। রাত 2টোর সময় কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নাটোর, রাজশাহী, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা 27 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 7টার সময় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টি থাকতেছে পুরো বাংলাদেশেই। এদিকে দেখতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে দেখতে পাচ্ছেন। এছাড়া যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। অর্থাৎ 27শে মে সকাল 7টার সময় কিন্তু সারা বাংলাদেশেই অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে কিন্তু কোনো তেমন উল্লেখ করার মতো কোনো জেলা নাই যে কোথাও বৃষ্টি না থাকতেছে। তো এদিকে দেখছেন পুরো বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে সকাল 7টার সময়। তো পরবর্তী আমরা যদি 27শে মে সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে সকাল 10টার সময়। অর্থাৎ সকাল 10টার সময় কিন্তু সারা বাংলাদেশেই তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে দুপুর 2টার সময়। অর্থাৎ সকাল থেকে কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টি থাকতেছে, তবে সারাদিনই কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি, তো বিকেল 5টার সময় দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। দেখুন বিকেল 5টার সময় কিন্তু সারা বাংলাদেশেই তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে, শুধুমাত্র এদিকে রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি কম থাকতেছে, এছাড়া আর সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাত্রির দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 9টার সময় দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বা অতি বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। বিশেষ করে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে। এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি ভারী নিম্নচাপটি কিন্তু পরবর্তীতে এদিকে তীব্র বৃষ্টি সৃষ্টি করতেছে। এছাড়া কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাটে দেখতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি কিন্তু এদিকেও তৈরি করতেছে এই ভারী নিম্নচাপ। তো 26শে মে বাংলাদেশের দুপুর 26শে মে দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে আসতে পারার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে কিন্তু 26শে মে দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। তো রাত্রেও কিন্তু সারা দেশে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এবং কি 27শে মে সকাল থেকে কিন্তু সারাদিন এবং কি সারা রাতে কিন্তু অব্যাহত থাকবে এই তীব্র বৃষ্টি। তো পরবর্তীতে যদি আমরা 27শে মে রাত্রের দিকে লক্ষ্য করি, রাত 11টার সময় দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের সবগুলো জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টের সময়। তো পরবর্তীতে যদি আমরা 28শে মে রোজ বৃহস্পতিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে কোন কোন জেলায়। তো এদিকে যদি লক্ষ্য করি রাত 3টের সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো 27শে মে রাত 3টের সময় দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ জেলাগুলোতেই অব্যাহত থাকতেছে। তো আমরা যদি 28শে মে রোজ মঙ্গলবারের দিকে ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে।
এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনাতে সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠিতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 28শে মে রোজ মঙ্গলবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী লক্ষ্য করেও কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 28শে মে রোজ মঙ্গলবার সকাল 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো এদিকে যদি লক্ষ্য করি আমরা যদি 28 তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রেও কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো আমরা যদি পরবর্তীতে আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, যদি 29 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 29 তারিখ সকাল 7টার সময় কিন্তু বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এই ভারী নিম্নচাপটি কিন্তু ভারতের দিকে অনেকটাই সরে যাচ্ছে এবং কি 29 তারিখ দুপুর থেকে কিন্তু এর তেমন একটা আর অস্তিত্ব থাকতেছে না কোথাও। এক কথায় বলা যায় আগামী 26শে মে দুপুর পর কিন্তু আশ্রয় পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তো এর ফলে কিন্তু বাংলাদেশে 26, 27 ও 28 তারিখে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 27 ও 28 তারিখে কিন্তু সারা বাংলাদেশেই অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।